মাম্মা, ও মা, ওঠো। মামু ওঠো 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 ওঠো। ওই স্কুলে যাবে না নাকি? ওঠো, উঠে পড়ো। উরি বাবা কত ঘুমাইলি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে, আবার কিরম করে ঘুমিয়েছে। উরি বাবা রে, ঝাপুটি ওই কুটি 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 কুয়াতে কুটি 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 কুয়াতে কুটি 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 কিলি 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 ঝাপুটি। বাবা চোখগুলো কি হয়েছে, ঝাপটি পুরো। ওই উরি বাবা রে, উরি বাবা রে।
যা আমি এবার স্নান করে আসি, ঠিক আছে? Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলো এবার বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি। আজ না আমি সবার আগে ঘুম থেকে উঠেছি, ওই জন্য না মার পুজো দিতে দেরি হয়ে গেছে, মানে মা পরে এসেছে, তাই মা ওদিকে এখন পুজো দিচ্ছে আর আমি চাটা করে নিয়ে চলে এসেছি আমারটা। আর মায়ের চাটা রেখে দিয়েছি, মা পুজো করে উঠেই চাটা খাবে। আর জানো তো আমি না প্রচুর গরম চা একদম খেতে পারি না, মানে চাটা পুরো ঠান্ডা করে খাই। তাই যতক্ষণে চাটা ঠান্ডা হচ্ছে মাম্মামকে চুল টুলগুলো বেঁধে দিই। চুলগুলো যদি না বেঁধে দিই তাহলে পুরো এলোকেশি হয়ে যাবে মাথাটা। আর মাম্মাম এখন কত যে পাকা পাকা কাজ শিখেছে দেখো। ভিডিও যদি করতে একটু শুরু করি তাহলে হাত পা বেঁকিয়ে মুখ চোখ বেঁকিয়ে কত যে ভঙ্গি করবে শুধু দেখো, পেকে একদম ঝুনা নারকেল হয়ে গেছে। আবার বলছে আমাকে কেমন লাগছে বলো তো, প্রথম দিনের জামাটাই আজকে আবার পরাচ্ছি বলে বলছে আগের দিনের জামাটাই পরবো, নতুন জামা দাও, মানে প্রতিদিন প্রতিদিন ও নতুন জামা পরে যাবে। ওই দেখো বিস্কুট দিতে না দিতেই দাদু দিদা আর ঠাকমা দাদু চলে এসেছে। এটা আমার ডেলিকার রুটিন, প্রতিদিন দিনের শুরুর প্রথম খাবারটা আমার মুখে দেওয়ার আগে ওদেরকে দিয়েই আমি খাই, বলতে পারো এটা আমার অভ্যাস। আচ্ছা চাটা তাড়াতাড়ি খাই আর বেরোই, আটটা বাজে।
আস্তে কথা বল, আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি।
আবার বল।
হুম, বলো, মুখে বলো। ফাইভ ফিফটি ফাইভ, ঠিক আছে? এবার লেখো ফাইভ সিক্স ফাইভ সিক্স।
Five six
হুম, লেখো। হুম, five six six
six
fifty six.
six
হ্যাঁ, লেখো লেখো লেখো, তারপর আবার লেখো ফাইভ সিক্স।
three
হুম, আবার লেখো six zero
six zero
six zero কি?
six zero sixty.
হুম হুম হুম, বর্গীর জ লেখো। হুম, বর্গীর জ মুখে বলো।
যা এই কেটে।
হুম, আবার লেখো বর্গীর জ।
দেখিয়ে দিচ্ছি তো, এটা দুই, এখানটা দেখে দেখে লেখো।
লেখো বর্গীর জ। অত ওপর থেকে ডান না,
এত বড় হয়ে গেছে এখনো বলছে পারো না। মনে থাকবে? এরকম করে হাত বুলিয়ে হাত বুলিয়ে বুলিয়ে লিখতে হবে,
দীর্ঘইতে ঈগল পাছে ধরে,
আঙ্গুল দিয়ে হস্যুতে,
বারবার করে করতে হবে,
উতে উচ্চলেছেন তুলে, দীর্ঘইতে ঈগল পাখি
তারপরে দীর্ঘ উতে, দীর্ঘ উটি।
বারবার করে হাত বোলাতে হবে, মনে থাকবে?
আছে ঝুলে,
হুম
হ্যাঁ, একটা লেখার পরে অনেকবার হাত বোলাতে হবে।
ঋতে ঋষি মশাই বসেন পূজা, ঋতে যেন ঠিক বাজি কয়,
আবার হাত
হুম,
এতে এক্কা গাড়ি খুব
দুবার, এরকম করে হাত বুলিয়ে
এই যে।
ছুটেছে, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওইতে এলু দাদু বাউ চা দিতে।
হাত বুলিয়ে যেতে হবে।
এটা যেহেতু অঙ্গনওয়াড়ি স্কুল, তাই মাসে মাসে বাচ্চাদের হাইট ওয়েট সব মাপা হয়। আর মামামের ওয়েটটা এসে থেকে মাপা হয়নি বলে এখন মাপাচ্ছে। আর সব থেকে এখন দেখো হাসির বিষয়, ওই যে ওয়েট মেশিনটা একটু ডিস্টার্ব করছিল, তাই একদম ছোট বাচ্চাদের যেরকম ঝুলিয়ে ওয়েট করে মাম্মামকে সেরকম ঝুলিয়ে দিয়েছে ওয়েট করার জন্য। আর এই জন্য তো মাম্মামের কি লজ্জা, প্রথমে তো উঠবেই না, তারপর তো অনেক বলে কয়ে বুঝিয়ে উঠিয়েছি, আর এখন উঠেছে আর লজ্জা পাচ্ছে আর বলছে আমি নামবো না।
আচ্ছা,
যে তেরো কেজি লাগছে, আমি বুঝতে পারছি না।
ওয়েট কম ওর এমনিতেও। কেমন লাগলো মামা বলো? লজ্জা পাচ্ছে।
কিছু করলাম কি আমি? আমি কি কিছু করলাম?
মজা লেগেছে মামা? মজা লেগেছে? হ্যাঁ,
আমি কি তোমায় কিছু করলাম বলো?
কি বলছে আন্টি?
কিছু করেছি আমি তোমায়?
বলো। না না, কিছুই তো করনি, বলো।
হ্যাঁ,
ও এখন এই ঘরে এসে পুতুল দেখেছে।
ওইভাবেই কিছু করেছি আমি তোমায় বলো?
বলো কথা। ওগুলো সবই খেলনা, সবই খেলনা।
নাম্বারটা লিখবো বলে উল্টো করে রেখেছি তো।
হুম, হ্যাঁ, এবার ঘোরাও কোমর দিয়ে, কোমর দিয়ে এরম এরম করে কোমর নাড়িয়ে, হ্যাঁ
আমি তো বলছি খাতার ভেতরে রেখেছি,
ঘোরা, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, থাক থাক, তুমি করো তুমি করো।
খাতার ভেতরে রেখেছি।
হয়েছে? ঘুরিয়েছো কোমর ঘুরিয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম করে এরম করে এরম করে ঘোরাও।
আচ্ছা
এই দেখ ওরে যাচ্ছে মাই মাই।
এরমভাবে ঘুরিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এরমভাবে ঘুরে যাও এবার পর পর। হ্যাঁ হয়েছে
কত খেলনা আছে আমাদের, কত খেলনা,
হয়েছে।
কত খেলনা আছে। তারা হাইটটা তো
বলছে কত খেলনা আছে মামা,
আসো এদিকে।
কত পুতুল। মাম্মা এদিকে আসো, এদিকে।
নতুন মেশিন এসেছে, আমি এখন মেশিনটা চালু করিনি। হাইট মাপা, কিটাতে মাপা,
ও ও মামা হাইটটা হাইটটা ওই যে যাও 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 যাও, হাইট মাপো।
হাইটটা পা জোড়া করো, পিছু হয়ে দাঁড়াও, পিছু হয়ে, পিছু হয়ে।
পেছনে, হুম পেছনে ঘুরে দাঁড়াও,
হ্যাঁ, পা দুটো জোড়া করো, দুটো পা জোড়া করো। হ্যাঁ, সোজা হয়ে দাঁড়াবে।
দুটো পা জোড়া,
মায়ের মামামের দিকে তাকাও, মা মামার দিকে তাকাও, সোজা হয়ে একদম সোজা হয়ে বেঁকে যাচ্ছ।
সোজা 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 হয়ে, হ্যাঁ একদম। মাম্মা সোজা হও, সোজা একদম, মাথা সোজা করো, সোজা একদম।
হ্যাঁ, মাথা আটানব্বই সেন্টিমিটার সেন্টিমিটার।
আটানব্বই সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা। মাম্মামের বয়স আন্দাজে ওয়েটটা কিন্তু একটু কম, মানে সাড়ে তিন বছর হিসেবে তেরো কেজি ঠিকঠাকই আছে, বাট আর একটু বেশি হলে ভালো হতো। কিন্তু দেখো মাম্মামের খাওয়া দাওয়া সব কিছুই তো ঠিকঠাক আছে, কিন্তু ওয়েটটা যদি না বাড়ে এখানে আমি কি করতে পারি বলো তো? ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার কি বলে জানো? বলছে তোমার বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে কেন ওষুধপালা খাইয়ে মোটা করতে চাইছো? মোটা করলে তো অসুস্থ বাচ্চা হয়ে যাবে। তাহলে আর কি করব বলো, যেমন আছে তেমন থাক, সুস্থ শরীর থাকাটাই বেশি ম্যাটার করে। যাই হোক, এবার পড়াশোনা আর খেলাধুলা শেষ, এবার ছুটি। ম্যামকে, আচ্ছা ম্যামকে টাটা দিয়ে দাও, ম্যামদের ম্যামদের টাটা দিয়ে দাও, ওই যে ম্যামদের বলো টাটা। টাটা, চলো চলো। জানো তো স্কুল থেকে চলে আসার সময় না মামামের মনটা একটু খারাপ হয়ে যায়।
নেই, রোদ নেই, তাও ছাতা নিয়ে যাচ্ছিস। হ্যাঁ,
এরপর প্রতিদিনের মতনই মাম্মামকে স্কুল থেকে বাড়িতে এনে কিছুক্ষণ ওয়েট করিয়ে তারপর স্নান টান করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিই, কারণ ওর অভ্যাস তো জানোই সকালে স্নান করা, সেটা তো আর হচ্ছে না, স্কুলে চলে যাচ্ছে। তাই স্কুল থেকে এসেই আগে স্নান করার জন্য পাগল হয়ে যায়। তাই এখন স্নান টান করিয়ে দিলাম। এবার ঠাকুর প্রণাম করুক, ঠাকুরের কাছে যাক, ফুল জল দিক, তারপর খাইয়ে দেব। আর তারপর দেখা যাক ও কী করতে চায়, পড়তে চায় নাকি খেলতে নাকি ফোন দেখতে।
আমি ফুল দেব।
আকাশটা এরকম থম ধরে রয়েছে।
এরপর রান্নাঘরে গিয়ে কটা বানিয়ে নিচ্ছি পেঁয়াজি। মা আজকে khichuri টাকে না একটু সম্বার দিয়ে দিয়েছে, মানে ফোড়ন দিয়ে দিয়েছে, একটু আদা বাটা, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে, তাই জন্য khichuri টা আরও বেশি খেতে ভালো লাগছে। প্রতিদিন তো আর সিদ্ধ সিদ্ধ ভালো লাগে না বলো। তবে হ্যাঁ, এই চাল ডালের khichuri টা না খুব পুষ্টিকর জানো তো। হ্যাঁ জানি এটা দেখে অনেকেই বিশ্বাস করবে না, আবার অনেকেই হাসবে। এই khichuri টা না আমি প্রেগনেন্ট থাকতেও খেয়েছি, কারণ অঙ্গনওয়াড়ি থেকে তো khichuri টা বেবি হওয়ার একদম প্রথম থেকে একদম বেবির পাঁচ বছর পর্যন্ত এটা দেয়। আর ভেবেছিলাম কি জানো তো, মাম্মাম হয়তো খাবে না, কিন্তু দেখছি মাম্মামও খুবই ভালো খায়, তাই ওকে খাইয়ে দিই। আর যা পরিমাণে দেয় সেটা মাম্মামের হয়েও আমার খুব ভালোভাবে হয়ে যায়।
খুব সুন্দর হয়েছে। এবার লেখো প লেখো, মাত্রা দাও আগে। আরে ভি লেখো, ভ লেখো, ভি লেখো। হুম, এবার ঢাকা দিয়ে নিচে নামাও, ছোট আস্তে করে নিচে নামাও, নিচে অ আ আ হয়নি, এই যে ঢাকা দিয়ে এইভাবে সাইড দিয়ে নিচে নামাও। উমা উমা দেখি সব লিখে ফেলছে দেখি। র
বাহ বাহ, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। ও মামা, সন্ধ্যা পেয়েছি। খাওয়া দাওয়া করে উঠেই মাম্মাম পড়তে বসে গেছে। আর আমি জানো তো আটকাইনি, আমি ওকে আরও উৎসাহ দিয়েছি। কেন বলো তো? ওর এই উৎসাহ পড়ার প্রতি এটা আমি একদমই নষ্ট করতে চাই না। এটা যদি ওকে হ্যাবিটে পরিণত করে দিই তাহলে ওর জন্য খুব ভালো হবে। দেখা যাক এবার ভবিষ্যতে ভগবান কি করেন। আমার চাওয়াতে তো আর কিছু আসবে না, ভগবান আর ও যা চাইবে সেটাই হবে, তাই কি না বলো? আর আমি ওকে এই টাস্কগুলো দিয়ে রেখে দিই, মাম্মাম একটু খেলে আসো তারপরে আবার লিখবে, তাই ও সেইভাবেই করে। মাম্মামকে পড়িয়ে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আর আমি রান্না বান্না করিনি, মাই রান্না বান্না সবটা সেরে নিয়েছে। আর ঘুম থেকে উঠেই মুখে ভুল করে একটু খেজুর দিয়ে ফেলেছি, তাই এখন আর গ্রিন টিটা খাবো না। এবার একটা তো বাজে, যাই এবার লাইভে বসে পড়ি।
কেন রে? পয়সা দাঁড়াবে সেই জায়গাটা।
লাইভ থেকে উঠতে না উঠতেই মা ভাতের থাল নিয়ে একদম রেডি হয়ে থাকে। খাবার টেবিলে বসতে না বসতেই খাবার হাজির। যাই হোক, আজকে তো মাম্মামের একদম ফেভারিট খাবার হয়েছে উস্তা ভাজা। ইনি উচ্ছে ভাজা খুব ভালো খান, তার সাথে হয়েছে পুঁই শাক আর হয়েছে ডিমের ঝোল। এই দিয়ে চলো লাঞ্চটা করতে থাকে, আর তোমাদের শাউট আউটটাও তার সাথে দিয়ে দিই। মনিকা ঘোষ রাহুল লিখেছে দারুণ দারুণ, সুদীপ্ত লিখেছে নাইস ভিডিও মাম্পি, আর ইমন আর্মি সোহানি লিখেছে ফার্স্ট কমেন্ট আন্টি, কার্তিক সাধুকা লিখেছে খুব ভালো লাগলো। যাই হোক, সত্যি গো তোমাদের এই কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে, thanks a লট। এইভাবেই তোমরা আমার পাশে থেকে যাও আর আমাকে অনেক দূর যেতে সাহায্য করো। তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা আর শুভকামনা রইল। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তার সাথে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, নাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না। দুপুর একটায় আর রাত নটায় লাইভে আসি, জয়েন হয়ে যেও কিন্তু। টাটা, জয় সিয়ারাম।